सारे मौसम बाबुल तेरे घर में, अब चले पाँव मेरे पिया के शहर में। बीते सारे मौसम बाबुल तेरे घर में, अब चले पाँव मेरे पिया के शहर में।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে, আর এটা হচ্ছে আমার বড় ভাইয়ার বিয়ের দিনের একটা ব্লগ। তো এনজয় করুন আমাদের সাথে। Hello my dear, you are looking so pretty. We are matching matching. সবাই রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছেন। আর এখন আমরা হলের জন্য বের হয়ে যাব। Yes. আমরা এখন নিউ জার্সি আছি, আর এখান থেকে আমরা এখন নিউ ইয়র্কে যাচ্ছি। এই যে আমরা এসে পড়েছি, এখন আমরা ভিতরে যাব। এখানে আমার কিছু ফ্রেন্ডস আর কাজিনস, রিলেটিভরা ছিল, বাট আমি আমার Family কে অনেক বেশি মিস করছিলাম, আমার আম্মু আব্বু, আমার ভাইদের। এখানে এই যে গ্রুম এন্ট্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি এসে একটু সবার সাথে ছবি তুললাম আর আমার ভাবির জন্য ওয়েট করছিলাম।
Some of my colleagues and
Finally bride's entry. মাশাআল্লাহ, আমার ভাবিকে দেখতে অনেক কিউট লাগছে, দেখতেই পারছেন। আর আমার ভাইয়া এই যে এত সুন্দর করে এসে ভাবিকে হাত ধরে নিয়ে যাচ্ছে। ভাবির সব বোনরাও হেল্প করছিল, এই যে দেখতে পাচ্ছেন এখানে যেহেতু একটা লং ভেল আছে।
আমি আমার কথা বলছি, সবাইকে আসলে আমি কাজ করতে পারি না, সবাইকে কাজ করতে, সবাই এনজয় করেন, সবাই ভালো থাকেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার ওয়াইফ এখানে, তো thank you.
আমি খুবই বিজি ছিলাম, তো অ্যাপিটাইজারের ভিডিওগুলো আর নিতে পারিনি। খুবই মজার মজার অ্যাপিটাইজার দিয়েছিল, তো এই যে সবাই খাচ্ছে দেখতে পারছেন।
অশ্বিনের কাজিন টুসি। গুড, আরো দুই চারটা নিয়ে নিই। Beautiful, thank you. বাবা, স্টেজে চলে আসেন।
আমরা সব কাজিনসরা একসাথে মজা করছিলাম, ছবি তুলছিলাম।
ওর সাথে আমার ভার্সিটিতে ফার্স্ট পরিচয়, তো আমরা অ্যাডমিশন টেস্ট দেওয়ার পরে ওর সাথে পরিচয় হয়েছে, তো ওর সাথে পরে আমি ক্লোজ।
আর মামা আসলে এত সুন্দর করে দেখতে নেই, আসো, চলে আসো। ধন্যবাদ সবাইকে, আমরা বলে ফেলেছি তো তাদের আর স্লট নেই।
সবাই নিউ কাপলসের জন্য একটু good wishes আর একটু স্মল স্পিচ দিচ্ছে আর Family পিকচার্সও তুলছে।
So thank you so much,
Please help yourself. জি, আসসালামু আলাইকুম। আমার মেহমান, সবাই তো মেহমান।
আমার চাচা, আমার কাজিনসের ছেলেরা, ওদের সবার সাথে আমি একটু ছবি তুলছিলাম। ওরা টুইন্স, দেখতেই পারছেন একরকম দেখতে।
thank you so much. And না, আমি এখন আমাদের আন্টিজ।
এখন আমরা সব কাজিনসরা একসাথে একটু ছবি তুলছি, আর এখন আবার ফ্রেন্ডস অ্যান্ড Family সবাই একসাথে একটু নতুন বউ জামাইয়ের সাথে ছবি তুলছি।
The main camera.
ইয়াফিকে কোনোভাবেই বসাতে পারলাম না। এখন ডিনার সার্ভ হয়ে গেছে, তো এই যে দেখতে পাচ্ছেন সবাই স্টার্ট করছে। আমি যদিও একবারে আমার বড় ভাইয়ের সাথে খাবো, তো আমি জাস্ট ঘোরাঘুরি করছি, ভিডিও করছি, ছবি তুলছি আপনাদের জন্য।
At this time, I would like to call
আজকের ভিডিওটা একটু বড়, কজ এটা বিয়ের পুরো একটা ব্লগ। I hope আপনাদের ভালো লাগবে।
আমরা immediate Okay, এরপর ছবি তুলতে আসবেন মির্জাবিনের immediate family members, বাবা মা।
আমার ভাবির আম্মু আব্বুরাও ছবি তুলছে আর ফ্যামিলিরা। আন্টি আঙ্কেল মাশাল্লাহ খুবই কিউট দেখতে, অনেক সুন্দর আন্টি। তো ওদের পরে আবার আমরাও এখন আসলাম একসাথে ছবি তুলতে, because we are also family now. আমার ভাবির ছোট দুইটা বোন আবার টুইন্স, আমার কাজিনের দুই ছেলেও টুইন্স, তো ওদের সাথে ছবি তুলতে খুবই ভালো লাগে।
Bride's colleagues.
সবাই ডিনার খাচ্ছিল, তো এই ফাঁকে আমি আবার আমার আম্মু আব্বুকে কল দিলাম একটু ভিডিও কল দেখানোর জন্য, কজ আমার আব্বু বাংলাদেশে আর আমার আম্মু ইন্ডিয়াতে আছে ট্রিটমেন্টের জন্য।
Welcome family.
তো আমি দুইজনকে একসাথে ভিডিও কল দিয়ে দেখাচ্ছিলাম যে ওদের কেমন লাগছে আর আমরা কিভাবে কি করছি বিয়ের। ইয়ানা খুবই হ্যাপি আজকে তার মামার বিয়ে, বড় মামার বিয়ে। সে সবার সাথে পিকচার তুলছে আর একটু পর পর আমাকে এসে বলছে মামা আমার পিকচার তুলো।
Shan Bari and Farida Bari. হ্যাঁ, যারা যারা ব্রাইড এবং গ্রুমের সাথে ছবি তোলা হয়নি কাইন্ডলি চলে আসুন। আমরা বাবা এন্ড আমাদের রাশেদ বাবলি এবং আশিক, আমাদের মামি এবং তার ফ্রেন্ড।
এখন মালা বদল আর আয়না দেখার যে একটা রুলস থাকে সেটা হবে, অনলি ফর ফান যদিও এগুলা।
A sacred contract of love and commitment. 3, 1, 2, 3, go. Let's give them a big round of applause, everyone.
All right, guys, everyone look right here. Look at the camera first. Ready, 1, 2, 3. Hey, on it. Please go ahead and exchange these floral garlands. Big round of applause, everyone. Thank you. Let's see if she can do it.
আমার বউকে দেখতেছি সবসময়।
আমি তো দেখেছিলাম জনমের সুখ।
তা তো দেখছি, আমার বউই তো আমার সুখ।
I see my companion of life.
এখন আবার আমরা চলে যাচ্ছি ডিনারের জন্য, জামাই আদর খাওয়া, এই যে দেখতে পাচ্ছেন।
প্লিজ একটু সামনে চলে আসেন। মেয়ের বড়।
শালিরা নতুন দুলাভাইকে অনেক যত্ন করছে, খাওয়াচ্ছে। আর এদিকে আমাদের ছবি তোলার শেষই হচ্ছে না, আমরা ছবি তুলতেই আছি, তুলতেই আছি। এখন আবার এই যে বড় ভাইয়ের পাগড়ি পরে আমরা একটু ফান করছিলাম যে আমরাও নতুন বউ জামাই। এখন আমরা নিউ জার্সির উদ্দেশ্যে বের হয়ে যাচ্ছি। এই যে আমরা বাসায় এসে পড়লাম, আর এখন একটু বউকে মিষ্টি মুখ করাচ্ছি। তো আমার আজকের এই ব্লগ আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বউ জামাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।